হ্যালো বন্ধুরা, আমরা বাড়ির সবাই মিলে বুটবুড়ি ছড়ে পাহাড়ের একদম এক মাইল ভিতরে বাড়ির সবাই পিকনিক করতে আসছি। এখানে দেখুন কত সুন্দর, এখানে পাহাড়ের উপর থেকে পানি পড়তেছে, সেগুলোতে আমরা সবাই চাউল পরিষ্কার করতেছি। দেখুন এই পানিগুলো কত ফ্রেশ, এই পানিগুলো খাওয়া যায়। আমরা সবাই এই পানিগুলো খেয়েছিলাম, পানিগুলো খুব মিষ্টি। দেখুন কত ফ্রেশ পরিষ্কার পানি। পানিগুলো আমরা সবাই খেয়েছিলাম। আপনারা যারা পাহাড়ে বেড়াতে আসবেন আপনারাও পানিগুলো খাওয়ার চেষ্টা করবেন। এই পানিগুলো অনেক ঠান্ডা, অনেক ফ্রেশ। তারপর আমরা দেখুন কত মজা করছি, সবাই মিলে রান্না করছি, সব ছেলেরা মিলে। আসলে সবাই মিলে রান্না করাটাই আলাদা মজা। দেখুন বাড়ির সবাই মিলে রান্না করছি। এটি একদম পাহাড়ের ভিতরে। দেখুন কত সুন্দর জায়গাটা। এখন আপনাদেরকে আমি এমন একটা জায়গা দেখাবো যেখানে ব্রিটিশরা এসেছিল। ব্রিটিশরা দেখুন এখানে সীসা ঢালা দিয়েছিল যাতে বাঙালির মানুষরা এখান থেকে গ্যাস তুলতে না পারে। দেখুন এখানে গ্যাস উঠে চলের মাসিস ধরালে এখানে আগুন জ্বলে। দেখুন এখানে যারা পিকনিকে আসে সবাই এখানে রান্না করে খায়। এই গর্তগুলোতে আগুন জ্বলে, যদি আপনি চলের মাচিস ধরা দেন সেখানে তাহলে আগুন জ্বলবে। এখানে ব্রিটিশরা, সেখানে হচ্ছে ব্রিটিশরা সীসা ঢেলা দিয়েছিল যাতে বাঙালির মানুষরা সেখান থেকে গ্যাস তুলতে না পারে। দেখুন এই জায়গাটা কত সুন্দর, মাশাআল্লাহ। আসলে এখানে দেখুন, এখানে আমরা রান্না করার পর সবাই মিলে কলা পাতায় ভাত খেয়েছিলাম। কলা পাতায় ভাত খাওয়া সত্যি বলতে খুব মজার। আপনারাও যারা পাহাড়ের ভিতরে আসবেন ভ্রমণ করতে, আপনারা অবশ্যই কলা পাতায় খাবার খাবেন, দেখবেন আপনাদের মনটা শান্তি হয়ে যাবে। কলা পাতায়।